আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে এক কথায় প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রমিত ভাষায় কথা বলি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, প্রমিত ভাষায় কথা বলি এ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 15টি বহু নির্বাচনী আমি তোমাদের জন্য বাছাই করেছি। এর প্রথমেই রয়েছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের ভাষার বৈচিত্র্যকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে আঞ্চলিক ভাষা। 2, প্রমিত ভাষার দুটি রূপ কি কি? প্রমিত ভাষার দুটি রূপ হচ্ছে কথ্য এবং লেখ্য। এর উত্তর হবে এ নম্বর। 3, আনুষ্ঠানিক পরিস্থিতিতে প্রমিত ভাষা কোথায় ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হবে অফিস আদালতে, অর্থাৎ বি নম্বর। 4, নিচের কোন শব্দটি প্রমিত নয়? এর সঠিক উত্তর হচ্ছে গইয়া। 5, খাইছি শব্দটির প্রমিত রূপ কি? এর সঠিক উত্তর হবে বি নম্বর, অর্থাৎ খেয়েছি। 6, কোন ধ্বনিগুলো অঘোষ ধ্বনি বলা হয়? এর সঠিক উত্তর হবে বি নম্বর, ক, খ, চ, ছ এগুলো অঘোষ ধ্বনি। 7, ছিন্ন মুকুল কবিতার রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে ছি, সত্যেন্দ্রনাথ দত্ত। 8, অঘোষ ধ্বনি কোনটি? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ খ। 9, বাংলাদেশের কবি যিনি ছন্দের জাদুকর নামে পরিচিত। বাংলাদেশের কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ ছি নম্বর। 10, সাত শব্দের প্রমিত রূপ কি? সাত শব্দের প্রমিত রূপ হচ্ছে সাত, অর্থাৎ ছি নম্বর। 11, সোকরা শব্দের প্রমিত রূপ কি? সোকরা শব্দের প্রমিত রূপ হচ্ছে ছেলে। 12, পালমশাইয়ের চরিত্রের মধ্যে কি বৈশিষ্ট্য আছে? পালমশাইয়ের চরিত্রের মধ্যে বৃদ্ধ এই বৈশিষ্ট্যটি আছে, তাহলে সঠিক উত্তর হবে ছি। 13, কোন শব্দটি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি হচ্ছে এখানে বি নম্বরের খ, খ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। 14, কুমোর বলতে কি বোঝায়? কুমোর বলতে কি বোঝায়?
মাটি দিয়ে তৈরি জিনিস বানানো পেশা। যারা মাটি দিয়ে বিভিন্ন তৈরি করে জিনিস, মাটির হাঁড়ি পাতিল, তাদেরকে কুমোর বলা হয়। 15, আঁচড় শব্দের অর্থ কী? আঁচড় শব্দের অর্থ হচ্ছে দাগ টানা, অর্থাৎ বি নম্বর হচ্ছে সঠিক উত্তর। শিক্ষার্থীরা, এই 15টি বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের প্রমিত ভাষায় কথা বলি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকলে এই 15টির মধ্যেই তোমরা কমন পাবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।